আসল কথা হলো, পাখিরা খড়কুটো দিয়ে ছোট ছোট বাসা বাঁধে, আর এরকম ছোট বাসায় শিক্ষা বা বিদ্যা খুব বেশি ধরে না। তাই পাখিটা কিছুই শিখতে পারেনি, মূর্খ থেকে গেছে।
হ্যাঁ, সে তো বুঝলুম, কিন্তু এখন উপায়টা কি?
উপায় আছে।
হ্যাঁ, আছে। বাঁচলাম। আর দেরি না করে চটপট উপায়টা কি বলে ফেলুন দেখি।
প্রথমে পাখিটার জন্য একটা খাঁচা তৈরি করতে হবে, কিন্তু খাঁচাটা যেন অনেক বড়, খুব শক্তপোক্ত হয়।
প্রস্তাব মন্দ নয়।
খাঁচা যত বড় হবে তত তার মধ্যে বেশি পরিমাণে বিদ্যে ধরবে, আর খাঁচা শক্তপোক্ত হলে বিদ্যার ভারে সেটা ভেঙেও যাবে না।
বাবা বাবা, এই না হলে পণ্ডিতের বুদ্ধি।
রাজামশাইকে বলুন রাজ্যের সেরা স্যাকরাকে ডেকে বরাত দিতে, পাখিটার জন্য একটা মস্ত বড় সোনার খাঁচা বানানো হোক।
একটা বিরাট সোনার খাঁচা তৈরি হলো। পাখিটাকে ধরে সোনার খাঁচায় পুরে দেওয়া হলো। আর রাজামশাই স্যাকরা ও পণ্ডিতদের প্রচুর পরিমাণে বকশিস দিলেন।
কেন?
স্যাকরাকে বকশিস দিলেন খাঁচা বানানোর জন্য, আর পণ্ডিতদের দিলেন উপযুক্ত পরামর্শ দেওয়ার জন্য।
তারপর কি হলো স্যার?
তারপরই তো শুরু হলো আসল কর্মকাণ্ড।
লোক নিয়োগ করা হয়েছে জানো তো? খাঁচাটা দেখভাল করার জন্য লোক লাগানো হয়েছে। কেউ খাঁচায় ঝাড়ু দেয়, কেউ খাঁচা পালিশ করে, আরো কত লোক, সবাই ব্যস্ত।
আবার এরা কাজ ঠিকঠাক করছে কি না সেটা তদারক করার জন্য বহু লোক লাগানো হয়েছে।
বেশ বেশ, খুবই ভালো। সবাইকে ভালো মাইনে পত্র দেওয়া হচ্ছে তো?
বিলক্ষণ মহারাজ, বিলক্ষণ। মাইনে বকশিস সব ঢেলে দেওয়া হচ্ছে। আপনার নির্দেশ একেবারে অক্ষরে অক্ষরে পালন করা হচ্ছে।
বাকিটার শিক্ষার দিকে ঠিক মতো নজর দেওয়া হচ্ছে তো?
তা বলতে মহারাজ, এটি তো আসল কাজ। কোনো ত্রুটি নেই, কোনো ত্রুটি নেই।
দেশের লোকজন কি বলছে হে, খবর রাখছো কিছু?
সবাই তো উচ্ছ্বসিত হুজুর, বলছে দেশের উন্নতি হচ্ছে বটে, আর চতুর্দিকে তো আপনার নামে শুধু জয়ধ্বনি।
বটে। দিন এগোতে লাগলো। এর মধ্যে রাজার কানে এলো যে অনেকেই বলছে সোনার খাঁচাটার নাকি খুবই উন্নতি হয়েছে, সেটা পালিশ করে আরো চকচকে হয়েছে।